আসসালামু আলাইকুম এইচএসসি 2025 সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। এইচএসসি 2025 পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে শুরু হবে আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ দিয়ে দিব ইনশাল্লাহ। বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাই এইচএসসি 2025 সালের পরীক্ষা জুনের শেষের দিকে হবে। এ বিষয়ে সত্যিকার অর্থে শিক্ষা মন্ত্রণালয় কী জানিয়েছে আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। এই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি পরীক্ষা 2025 আয়োজন করা নিয়ে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ আপডেট জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, টেস্ট পরীক্ষা শেষ করে এইচএসসি মূল পরীক্ষার অর্থাৎ ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। রুটিন প্রকাশ করলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে কবে তাদের পরীক্ষা শুরু করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তবে সম্ভাব্য সময় হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছে, এইচএসসি পরীক্ষার আয়োজন করার জন্য শিক্ষা মন্ত্রণালয় চেষ্টা করছে আগামী জুন মাসের শেষের দিকে। হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে আগামী জুন মাসে তোমাদের পরীক্ষাটি নেওয়ার জন্য। এক্ষেত্রে 2024 সালের উদাহরণ হিসেবে তারা বলে, 2024 এর এইচএসসি পরীক্ষা শুরু হয় 30 জুন। আমরা চাচ্ছি এমন সময়ের দিকে এইচএসসি পরীক্ষা 2025 শুরু করতে। সম্ভাব্য সময় হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে কর্মকর্তারা বলে, 20 জুন থেকে 30 জুন এর মধ্যে যে কোনো সময় পরীক্ষার আয়োজন করা হতে পারে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের গণমাধ্যমকে জানায়, 20 জুন থেকে 30 জুন এর মধ্যে তোমাদের পরীক্ষা সময়সীমা নির্ধারণ করা হতে পারে। বাকি বিষয়গুলো নির্ভর করবে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সচিবের উপরে। ইতিমধ্যে তোমাদের রুটিন প্রকাশ করার জন্য রুটিন তৈরি করা হয়েছে। সেখান থেকে তারা যে কোনো একটি রুটিন অনুমোদনের ঘোষণা করবে, তার উপরে মূল পরীক্ষার আয়োজন করা হবে। অন্যদিকে শিক্ষার্থীরা বলছে, তাদের পরীক্ষার জন্য পর্যাপ্ত সময় হাতে থাকলে ভালো হয়। শিক্ষা মন্ত্রণালয়ের উচিত হবে তাড়াতাড়ি করে তাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা। এতে করে শিক্ষার্থীরা তাদের পরীক্ষার প্রস্তুতি আরও গুছিয়ে নিতে পারবে। অর্থাৎ একদল শিক্ষার্থী চাচ্ছে পরীক্ষার জন্য পর্যাপ্ত সময় থাকলে তাদের জন্য ভালো হয়, তাতে করে তাদের প্রস্তুতিটা আরও গুছিয়ে নিতে পারে। কেননা অনেক শিক্ষার্থী দ্বিতীয় বর্ষে এসে পড়াশোনা এলোমেলো হয়ে গেছে। তাই অবশ্যই উচিত হবে দ্রুত রুটিন প্রকাশ করা। এতে করে শিক্ষার্থীরা গুছিয়ে নিজেদের মতো করে পরিকল্পনা করে নিতে পারবে ও পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারবে। অর্থাৎ টোটাল কথাটি হচ্ছে, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ করতে হবে আগামী ফেব্রুয়ারি মাসের 27 তারিখের মধ্যে, এই নির্দেশনা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হলে জুনের শেষের দিকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো পরীক্ষার সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।